বাংলাদেশ স্বাধীন করলাম, তেমনি সকলের রক্ত আমরা হেফাজত করবো ইনশাআল্লাহ। রক্ত হওয়া দেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের বাংলাদেশের একটি অন্যতম সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করার জন্য স্যার ডক্টর বিশপ সাইমন আর বিশ্বাস, সহসভাপতি, জাতীয় চার্চ পরিষদকে অনুরোধ।
একতার বাংলাদেশ আয়োজিত এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত আয়োজকবৃন্দ, সম্মানিত বক্তাগণ এবং উপস্থিত আপামর শান্তিকামী জনতা, সকলকে আমি জাতীয় চার্চ পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ মেথডিস্ট চার্চের পক্ষ থেকে, খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় আমরা উপস্থিত হয়েছি, যে জায়গায় আমাদের পিছানোর মতো আর জায়গা নাই। যদি আপনি দেখেন, আজকের এই স্বাধীনতার কথা যদি বলেন, তাহলে বিগত স্বাধীনতা থেকে ফিরে আসতে হবে। ধাপের পর ধাপ আপনি যদি অতিক্রম করেন, আর সেখানে দেখতে পাবেন যে বারবার স্বাধীনতার পরে সেই সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে, তাদের বাড়িঘর লুট হয়েছে, তাদের মা বোনেরা নির্যাতিত হয়েছে। আমি এই কথা বলতে চাই না বাংলাদেশের 1.25 কোটি মানুষের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সেই কাজ করেছে, এ কথা আমি বলতে চাই না। কিন্তু আমি বলতে চাই, যারা শান্তি চায় না, যারা সম্প্রীতি চায় না, যারা স্বাধীনতা চায় না, যারা এই দেশের উন্নতি চায় না, যারা চায় ঘোলা পানিতে মাছ শিকার করতে, তাদের মতো সামান্য কিছু লোকজনের দ্বারা এই ঘটনা সারা বাংলাদেশে ঘটছে। আপনি যদি এই আগস্ট মাসের কথা দেখেন, জুলাই মাস, আগস্ট মাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মন্দিরের উপরে হামলা হয়েছে, গির্জার উপরে হামলা হয়েছে, ঘর বাড়ি লুটপাট হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে এখনো সেই রাত 3টা 4টা পর্যন্ত জেগে আমাকে পাহারা দিতে হচ্ছে। যদি আপনি ধর্ম মানেন, যদি আপনি ইসলাম মানেন, যদি আপনি হিন্দু ধর্ম মানেন, যদি আপনি খ্রিস্টান ধর্ম মানেন, আমাকে দেখান কোন ধর্ম শিক্ষা দিয়েছে সম্প্রীতিকে নষ্ট করে লুটপাট অরাজকতা তৈরি করতে। আমি জানি আপনারা সেটি কেউ দেখাতে পারবেন না। তাহলে আমাদের দায়িত্ব সম্প্রীতি রক্ষা করা, আমাদের দায়িত্ব এই সম্প্রীতির যারা শত্রু তাদের মোকাবেলা করা, আমাদের দায়িত্ব এই বাংলাদেশকে যদি আমরা গড়তে চাই, সত্যিকার অর্থে যদি আমরা সংস্কার চাই, তাহলে ভ্রাতৃত্ব, প্রেম, ঐক্য নিয়ে আমাদের এই বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
সংস্কার আপনি আমি আমাদের নিজের মধ্য থেকে করি, সংস্কার আপনি আমি আমাদের পরিবারের মধ্য থেকে করি, সংস্কার আপনি আমি এই বাংলাদেশের মৌলিক ভিত্তি থেকে আমরা শুরু করি। তখনই শুধুমাত্র সম্ভব সম্প্রীতির বাংলাদেশ, তখনই শুধুমাত্র সম্ভব প্রকৃত স্বাধীনতার আনন্দ উপভোগ করা, তখনই সম্ভব এই বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ একটি রাষ্ট্র হিসাবে দাবি করা। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে আর লম্বা বক্তৃতা দিতে চাই না, শুধু এই কথা বলতে চাই, আপনাদের গির্জা পাহারা দেওয়ার দরকার নেই, মন্দির পাহারা দেওয়ার দরকার নেই। যারা ভাঙচুর করছে, যারা অত্যাচার করছে, যারা সম্প্রীতির ভাঙন ধরাচ্ছে, তাদেরকে প্রতিরোধ করুন। আমি বিশ্বাস করি এই বাংলাদেশের জনগণ যখন প্রতিরোধ করে, যখন প্রতিবাদ করে, কোনো জান্তা টিকতে পারে না। আর এই সম্প্রীতি ভাঙনের যে চক্রান্ত, এটি তো খুবই নগণ্য কয়েকজন লোকের, আমাদের পক্ষে সম্ভব আছে, আমরা সেটা প্রতিরোধ করতে পারি। শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করে সকল মানুষের শান্তি সম্প্রীতিকে রক্ষা করতে হবে। এই প্রত্যাশা এবং আগামী বাংলাদেশের নূতন রূপ দেখার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ বিশপকে তার বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত আছেন জনাব Saifuddin Ahmed sir, associate professor, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্যারকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমার ব্যক্তিগত এবং আমার বিভাগ শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা। আপনারা একটি কবিতার পংক্তি অবশ্যই সবাই জানেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। কে লিখেছেন? কে লিখেছেন? আমার প্রিয় ভাই অধ্যাপক রফিকুল ইসলাম কোরআন এবং হাদিস উদ্ধৃতি করে বলেছেন যে ধর্ম কিভাবে সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে সহায়তা করে। এবং আপনারা যারা এখানে ইসলামিক স্কলার আছেন কিংবা অন্যান্য ধর্মের পণ্ডিতগণ আছেন, আপনারা জানেন কোন ধর্মই ধর্মের ভিত্তিতে মানুষের ভেদাভেদকে কখনোই স্বীকার করেনি, কখনোই সম্মতি দেয়নি, কখনোই অনুমতি দেয়নি। এবং এই পৃথিবীর যারা মনীষী রয়েছেন, মহামানব রয়েছেন, তারাও কখনোই বিভাজনকে কখনোই আশকারা দেননি, উস্কানি দেননি।
আমি আমার শিক্ষার্থীদের সবসময় বলি, তুমি যদি শান্তি চাও, সম্প্রীতি চাও, তাহলে তুমি একজন ভালো মুসলমান হবে। তুমি যদি শান্তি সম্প্রীতি চাও, তুমি একজন ভালো হিন্দু হলে ভালো হিন্দু হবে। তুমি যদি শান্তি সম্প্রীতি চাও, একজন খ্রিস্টান হলে তুমি ভালো খ্রিস্টান হবে। তুমি যদি তোমার ধর্ম ঠিক মতো অনুসরণ করো, কোনো অসম্প্রীতি তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। এই মানুষের মধ্যে বিভাজন করেছে বাংলাদেশে, এই মানুষদের মধ্যে বিভাজন করেছে কে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ করে আলাদা একটি জাতি তৈরি করে কে করেছে? অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করার নামে ধর্মীয় উস্কানি দিয়ে এই বিভিন্ন ধর্মের সম্প্রদায়ের মানুষের মধ্যে সংঘাত সৃষ্টি কারা করেছে? তারা কায়েমি স্বার্থবাদী, তারা আপনার আমার দুশ্মন। তারা এই বিভাজন তৈরি করে আমাদেরকে দুর্বল করেছে। এই বিভাজন তৈরি করে তারা খুনি এবং স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছে। আমাদের একজনের বিরুদ্ধে আর একজনকে লেলিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়ে তারা আমাদের সম্পদ লুণ্ঠন করেছে, আমাদের মধ্যে বৈষম্য তৈরি করেছে, এদেশের সকল সম্পদ বিদেশে পাচার করেছে। তাই বন্ধুগণ, ওদের এই খুনি স্বৈরাচারী হাসিনা গত 15 বছরে যে বিভাজন তৈরি করেছে, সেই বিভাজনের রেখা মুছে দিয়ে এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই এক বাংলাদেশের মানুষ হিসেবে এদেশে বসবাস করবো ইনশাআল্লাহ।